আসসালামু আলাইকুম। এই ডিজাইন ফ্রকটি আমি আপনাদেরকে আজকে কাটিং এবং সেলাই করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। স্কিপ না করে যদি পুরো ভিডিওটির সাথে থাকুন তাহলে আপনারা খুব সহজভাবে এই ডিজাইন ফ্রকটি কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। আর আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য লাইভ ক্লাসও নিয়ে আসব। লাইভের মাধ্যমে সরাসরি আপনারা আপনাদের মতামত জানাতে পারবেন। তো সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। কাপড়টিকে প্রথমে লম্বা থেকে একটি ভাঁজ দিয়ে তার উপরে আমি আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে আমি চার পাট করেছি। মধ্যপাটটি আমার দিকে, আরেকটি খোলা অংশ এদিকে, আরেকটি খোলা অংশ এদিকে। এই যে এখানে চার পাট করে আমি কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি। তো সর্বপ্রথম আমি ফ্রকটির নিচের পাটটি কাটিং করে নিব। তো নিচের পাটটি কাটিং করার জন্য এখন আমরা উপরের যে পাটটি আমরা দিব ওই পাটটি আমি এখানে পনেরো রাখতে চাই, সেজন্য পিতাটিকে পনেরো আমি বাদ দিয়ে এখানে সেলাই মার্জির জন্য হাফ ইঞ্চি দিয়ে আমি এখানে পনেরোতে দাগ দিয়ে দিয়েছি। এখন যে হাফ ইঞ্চি আমি দাগ দিয়েছি এই দাগটি আমার এখানে উপরে পাটটি আর নিচের পাটটি যখন জয়েন করব ওই শিলের মধ্যে এই হাফ ইঞ্চি ঢুকে যাবে। তারপরে এখন আমি লম্বা নেব পাঁচচল্লিশ ইঞ্চি। তো এখানে আমার জামাটি চুচল্লিশ ইঞ্চি টিকবে, তো আমি পাঁচচল্লিশ ইঞ্চি নিয়েছি। এখানে আরও এক ইঞ্চি আমি বাড়তি নিয়েছি সেলাই বোটে দেওয়ার জন্য। তো এখন আমি এখানে এক ইঞ্চি যে এক ইঞ্চি বাড়তি নিয়েছি সে এক ইঞ্চি দিয়ে এখন আমি এখানে আরেকটি দাগ করে নিব। দাগ করে এখন স্কেলের সাহায্যে দাগটি আমি মিলিয়ে দেব। এটা হলো ফ্রকটির নিচের পার্ট। এখন আমি ফ্রকটির নিচের পার্টটি কাটিং করে নিব। এখন আমি ফ্রকটির উপর পার্টটি কাটিং করব। তো কাপড়টিকে প্রথমে আমি এক ভাঁজ করে দিয়ে এখন আরেকটি ভাঁজ করে এখানে চার পাট করে একইভাবে এখন আমি ফ্রকটির উপরের পার্টটিও কাটিং করব। তো সর্বপ্রথম এখানে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চিতে একটি দাগ দিব। দাগটির নিচ থেকে ধরে এখন আমি পনেরো ইঞ্চিতে একটি দাগ দিব। যেহেতু ফ্রকটির উপরে পার্টে আমি পনেরো টিকাতে চাই সেই জন্য পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে আরও হাফ ইঞ্চিতে বাড়িয়ে একটি দাগ দিব। এই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে উপরে নিচে রেখেছি, এগুলা সেলাইয়ের ভিতরে ঢুকে যাবে সেজন্য। এখন প্রত্যেকটি দাগে আমি স্কেল দিয়ে সোজা করে টান দিয়ে নিব। এখন আমি শোল্ডারের মাপ নিব। তো শোল্ডারের মাপ এখানে আমি সাড়ে ছয় রেখেছি। শোল্ডার রেখেছি আমি সাড়ে ছয়। বগলের জন্য সাড়ে ছয় দাগটি টেনে নিব। বগলের শেপ দেওয়ার জন্য এখানে পয়েন্ট বের করে নিব। তো প্রথমে আমরা ফিতাটিকে এভাবে লম্বা করে ধরে মাঝখান বরাবর একটি ভাঁজ দিব। ভাঁজ দিয়ে এখানে এক অংশ আমরা এখানে পয়েন্ট বের করে নিব। এখান থেকে আমাদের রাউন্ড শেপটি ঘুরিয়ে নেওয়া হবে।
তো এখানে বডির মাপটি দিব আমরা। তো ফ্রকটির বডি হয়েছে আটত্রিশ, তো আটত্রিশকে চার দিয়ে ভাগ করে এখানে সাড়ে নয়ে দাগ দিতে হবে। তারপরে দিব পেটের মাপ। তো পেটের মাপ উপর থেকে ধরে এখানে বারো ইঞ্চিতে একটি পয়েন্ট করে দাগ দিয়ে দিয়েছি। এই দাগটি থেকে আমি এখানে পেটের মাপ নিব। পেটের মাপ চৌত্রিশ, তো চৌত্রিশকে চার দিয়ে ভাগ করে এখানে আমরা সাড়ে আট পেয়েছি, সাড়ে আটে দাগ দিয়ে দিব। এখন নিচের দাগটি দিতে হবে। তো বডির পার্টে আমি এখানে সাড়ে নয় দিয়েছি, তো এখানেও সাড়ে নয়ে দাগটি দিয়ে দিয়েছি। এখন আমি প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে এক ইঞ্চি এক ইঞ্চি করে এখানে বাড়তি করে দাগ দিয়ে দিব। এই দাগটি সেলাই করার পরে আমার এখানে বাড়তি অংশ থাকবে। তো অনেকে এখানে দেড় ইঞ্চি দেয়, অনেকে এখানে এক ইঞ্চি দেয়। তো আমার এক ইঞ্চি ভালো লাগে, আমি এখানে এক ইঞ্চি করে দিয়েছি। আপনার এক ইঞ্চি ভালো লাগলে এক ইঞ্চি দিবেন, দেড় ইঞ্চি লাগলে দেড় ইঞ্চি দিবেন। তো আমি এখানে এক ইঞ্চি করে বাড়তি রেখে এখন আমি এখানে পয়েন্টগুলো মিলিয়ে দিয়েছি। এখন আমি বগলের রাউন্ড শেপটি মিলাবো। তো এখানে বগলের রাউন্ড শেপটি মিলাতে গেলে অনেকের অনেক সময় এখানে কুচকিয়ে থাকে। তো আমি আপনাদের আজকে খুব সহজভাবে বুঝাবো। কোনা থেকে একটি দাগ টেনে দিয়ে এখানে আপনারা দেড় ইঞ্চিতে এভাবে একটি দাগ দিয়ে তারপরে রাউন্ড শেপ করে এখানে বডির পার্টির সাথে সুন্দর করে মিলিয়ে দিবেন। এখানে আপনি যত সুন্দরভাবে বগলের পার্ট এটা ফিনিশিং দিতে পারবেন, ঠিক ততটাই আপনার বডির সাথে সুন্দর করে আপনি পরতে পারবেন। তো এখানে তলপেটের ঝামেলা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ নতুন অবস্থায় আপনাদের তলপেট কাটিং করতে একটু ঝামেলা হবে। তো তলপেট ছাড়াই আমি আপনাদেরকে এই সুন্দর ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাচ্ছি। আশা করছি আপনারা খুব সহজভাবে বুঝতে পারবেন। এখন আমি যেভাবে যেভাবে ড্রয়িং করেছি ঠিক একইভাবে ওই দাগে দাগে এখন আমি কাটিং করে নিচ্ছি। এই যে আমার উপরের পার্টটিও কাটিং করা শেষ, নিচের পার্টটিও কাটিং করা শেষ। তো আমি এখন হাতাটি কাটিং করব। তো হাতার মধ্যেও থাকছে ডিজাইন। তো কিভাবে আমি হাতাটি ডিজাইন করে কাটিং করে, তো চলুন আপনারা দেখতে থাকুন। হাতা কাটিং করার আগে জামার বগলের মাপটি কত আছে সেটাকে দেখে নিতে হবে। তো এখানে আমি সাড়ে আট পেয়েছি, তো আমার হাতার বগলটিও এখন সাড়ে আটে আমাকে কেটে নিতে হবে। তো এখন আমি হাতা কাটিং করব। হাতা কাটিং করার সময় কাপড়টিকে চার বাজে ভাঁজ করে এখন আমি রেখেছি। তো সেলাই মার্জিনের জন্য এখানে হাফ ইঞ্চি রেখে তারপর আমি হাতাটির লম্বার মাপ নিয়ে নিব। তো হাতাটি আমি টোটাল বারো ইঞ্চি লম্বা রাখবো। তো এখানে আমি দু ইঞ্চি একটি ডিজাইন করব, সেজন্য এখানে আমি দশ ইঞ্চিতে একটি পয়েন্ট করে এখন দুই ইঞ্চি বাড়তি রেখে একটি দাগ দিয়ে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো আমি এখানে টোটাল আমি দশ ইঞ্চি কাপড় নিব হাতাটির জন্য। বাড়তি যে দুই ইঞ্চি থাকবে ওই দুই ইঞ্চি কাপড় আমি এখানে ডিজাইন করার সময় আপনারা সেলাই করলে বুঝতে পারবেন, ডিজাইন করার জন্য আমি এখানে দুই ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। তো টোটাল আমার বারো ইঞ্চি হাতাটি লম্বা টিকবে। তো এখন আমি দশ ইঞ্চিতে দাগ দিয়ে এখন আমি হাতাটি পয়েন্ট বের করে নিব।
এখানে হাতাটির উপরে ডিজাইন হবে, নিচেও ডিজাইন হবে। তো এখানে দেড় ইঞ্চি কাপড় আমি বাড়তি রেখেছি। দেড় ইঞ্চি কাপড় বাড়তি রাখার পরে কিন্তু বগলের শেপটি হবে। তো এখানে আমার জামাতে যে যেরকম তিন ইঞ্চি দুই পয়েন্ট কাপড় বেশি ছিল, ওইটাতে একটি দাগ দিয়ে এখন আমি রাউন্ড শেপটি ঘুরিয়ে আমার এখানে সাড়ে আট আমার রাউন্ড শেপটি হবে। তো সাড়ে আটে আমি এখানে দাগ দিয়ে সুন্দর করে রাউন্ড শেপটি আমি করে নিব। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি ডাউন দিতে চাই, তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এখন প্রতিটি দাগে দাগে এভাবে রাউন্ড শেপ করে আমি এখন মিলিয়ে দিব। এখন আমি হাতার মুখের মাপ নিব। তো এখানে হাতার মুখের মাপ নেওয়ার আগে উপরে যতটুকু রেখেছি নিচেও ঠিক ততটুকু রেখে তারপর থেকে কিন্তু আমার হাতার মুখের মাপ নিতে হবে। তো হাতার মুখের মাপটি আমি এখানে ছয় রাখবো। তো এখানে ছয় রেখে আমি এখানে পয়েন্ট করে নিব। তো সেলাই করার জন্য এখানে আরও এক ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে, নিয়ে তারপরে এখানে এভাবে মিলিয়ে দিতে হবে। এখন আমি যেভাবে ড্রয়িং করেছি সেভাবে সেভাবে আমি হাতাটি কেটে নিচ্ছি। তারপরে হাতার মধ্যে যে দুই ইঞ্চি কাপড় আমি এখানে রাখবো সে দুই ইঞ্চি কাপড়টিকে এখন আমি এভাবে সুন্দর করে কাটিং করে নিয়েছি। তো ওই সামনের যে বাড়তি অংশটুকু আছে সেটাকে এখন আমি এখানে কেটে ফেলে দিব। তো এখানে এই কাপড়টি আপনারাও চড়াতে দুই ইঞ্চি রাখবেন। তো এই সামনে পিছনে এই কাপড়টি এখানে কুচি হয়ে ভিতরে ঢুকে যাবে। আর এই সামনের যে দুই ইঞ্চি কাপড় আমি রেখেছি এটা দিয়ে কিন্তু ডিজাইনটি কমপ্লিট করা হবে। ফ্রকটির নিচে যে ডিজাইনটি দিয়েছি ওই ডিজাইনটির জন্য এখন আমি কাপড়টিকে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে কেটে নিব। এই কাপড়গুলা দিয়েই আমি কিন্তু ফ্রকটির নিচের ডিজাইনটি করব। ফ্রকটি কাটিং করা কমপ্লিট। এখন আমি ফ্রকটি সেলাই করব। বোকরাম দিয়ে গলার ডিজাইনটি এখন আমি জামার পাটের সাথে আটকিয়ে নেব। একই নিয়মে পিছনের পাটের গলাটিও অ্যাডজাস্ট করে নিতে হবে। দুইটি গলা অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এখন দুইটি বাজুকে মিলিয়ে দিতে হবে। এখানে অবশ্যই দুইটি সেলাই করে বাজু দুইটিকে মিলিয়ে দিতে হবে। বাজু দুইটি সেলাই করে নেওয়ার পরে গলাটিকে পুরা এখানে চাপ সেলাই করে পুরো গলাটিকে এখানে সেলাই করে নিতে হবে। তো এখন আমি নিচের পাটটির মধ্যে কুচি দিয়ে নিচ্ছি। তো কিভাবে আমি কুচিটি দিচ্ছি সেটার দিকে একটু লক্ষ্য রাখেন। আমি খুব সুন্দর করে এখানে মিশমিশ করে কুচিগুলা দিয়ে দিচ্ছি। তো এভাবে একই পদ্ধতিতে আমি ফ্রকটির নিচের দুইটি পার্টের মধ্যে একইভাবে আমি কুচিগুলা দিয়ে নিব।
এখন আমি নিচের যে ডিজাইনটি দিব সে ডিজাইনটির জন্য এখানে আমি সাত ইঞ্চি উপরে ডিজাইনটি বসাবো। তো সেজন্য সাত ইঞ্চি উপরে এখানে আমি একটি পয়েন্ট করে নিচ্ছি। এই দাগটির উপর দিয়ে আমি এখন নিচে যে ডিজাইনটি দিব সে ডিজাইনটি এখন বসিয়ে দিব। তা আমি একটা পার্টে বসিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সেমভাবে আমি দুইটি পার্টে এই ডিজাইনটি করে নিব। তো ফ্রকটির দুইটি পার্টি সেলাই করা কমপ্লিট। এখন আমাদের জয়েন্ট করার পালা। তো আমি এখন উপরের পার্ট আর নিচের পার্টটিকে জয়েন করে নিব। তো আমি দুইটি পার্টে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন বডির পার্টটি আমি এখন অ্যাডজাস্ট করব। তো বডির পার্টটি এখানে আমি যতটুকু আমার বডি ঠিক ততটুকুকে এখন আমি অ্যাডজাস্ট করে পুরো দুইটি অংশে সেলাই করে নেব। এখানে ফ্রকটির মাঞ্জার মধ্যে পিতা অ্যাডজাস্ট করতে হবে। তো আমি উল্টা পার্টে তো জামাটি অ্যাডজাস্ট করতেছি সেলাই করে, তো ভিতর পার্টে এখানে পিতার পিতাটি ঢুকিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। তো আমি কিভাবে দিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য রাখুন। ভিতর পার্টের দিকে ঢুকিয়ে কিন্তু আমি রেখে তারপরে সেলাইটি উপর দিয়ে করে নিলে এখানে আমার পিতাটি অ্যাডজাস্ট হয়ে যাবে। তো বডির পার্টটি অ্যাডজাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতার ডিজাইনটি করব। তো আমি দেড় ইঞ্চিতে যে এখানে উপরে বাড়তি কাপড় রেখেছি হাতার মধ্যে, এখন মেলে দেওয়ার পরে ওই কাপড়টি এখন তিন ইঞ্চি হয়ে গেছে। তো এখন আমি তিন ইঞ্চি পর্যন্ত এখানে কুচি দিয়ে নেব। হাতার মুখেও আমি একইভাবে এখানে তিন ইঞ্চি পর্যন্ত কুচি দিয়ে নেব।
হাতার মুখের জন্য যে দুই ইঞ্চি কাপড় আমি রেখেছি সে কাপড়টি এখন এখানে আমি অ্যাডজাস্ট করে নিব। তো দুই ইঞ্চি কাপড়টি ছিল এক ভাঁজ করে দেওয়া, যখন আমি ওই ভাঁজটি খুলেছি এখন এখানে চার ইঞ্চি হয়েছে। তো এখন এই কাপড়টিকে আমি এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি এক মেলা দিয়ে, তারপরে আরেক বড়া দিয়ে যখন আমি এখানে কাপড়টি অ্যাডজাস্ট করব তখন এখানে একটা ডিজাইন হয়ে যাবে আর এখানে দুই ইঞ্চি টিকে যাবে। এখন কাপড়টিকে আমি ভাও দিকে নিয়ে এসেছি। ভাও দিকে নিয়ে এসে এখন আমি এখানে উল্টিয়ে তারপরে এখানে আমি কিভাবে সেলাইটি দিচ্ছি আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনারা খুব সহজে বুঝবেন। তো এখানে বাও দিকে নিয়ে এসে এখানে আমি ছোট্ট করে এখানে চিকন করে ভিতরে ঢুকিয়ে আমার যতটুকু লাগবে ঠিক আমি ততটুকু রেখেছি। তো আমার এখানে দুই ইঞ্চি আমি রাখবো। তো দুই ইঞ্চি রেখে এখন আমি বটে বটে পুরো হাতার ডিজাইনটি এখন আমি কমপ্লিট করে নিচ্ছি। তো বডি পার্টের পয়েন্টটি আমি হাতার পার্টের পয়েন্ট এক করে এখানে আমি হাতাটি ড্রয়িং করে নিচ্ছি। তারপরে ড্রয়িংয়ের উপরে আমি এখন সেলাইটি করে নিব। তারপরে আমি এখন আমার সেলাইটি করে নেওয়ার পরে হাতাটি বডির পার্টের সাথে অ্যাডজাস্ট করে নিব। তো আমি দুটি হাতাই জয়েন করে নিয়েছি। এখন দুইটি হাতা আমি বডির পার্টের সাথে অ্যাডজাস্ট করে নিব। তো দুটি হাতাই আমি একইভাবে লাগিয়ে নিয়েছি। গলার ডিজাইনটি অনেক ভালো ফিনিশিং হয়েছে, তারপরে বগলের শেপটি অনেক সুন্দর ফিনিশিং হয়ে আছে। তা আপনারা এরকম সুন্দর ফিনিশিংভাবে সেলাই শেখার জন্য এই চ্যানেলটি অবশ্যই ভিজিট করে সাথে থাকবেন, তাহলে আপনারাও খুব সুন্দর সুন্দর ডিজাইন ড্রেস তৈরি করে নিতে পারবেন। এখানে আমি নিচের সেলাইটি কিভাবে করব সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে সব কিছুই কমপ্লিট, শুধু নিচের এই সেলাইটি আছে। তো এখানে যেই ফ্রকগুলাতে এরকম নিচে ডিজাইন করা হবে ওই ফ্রকগুলাতে চিকন করে সেলাই দিলে বেশি সুন্দর হয়। এখানে চওড়া করে সেলাই দিলে আর নিচের ডিজাইন হালা ফ্রকগুলোর মধ্যে ভালো লাগে না। তো এরকম চিকন করে সেলাই করে পুরা ফ্রকটির নিচে সেলাই করে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।